হ্যাঁ আফা, চল আজকে পাশের গ্রামে ঘুরে আসি গিয়ে আমরা।
হ্যাঁ, পাশের গ্রামে যাবো না তো, ওই যে হরিণাচালা, ওই যে পাঠান বাড়ি যে ওই যে গাট্টু থাকে,
কে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ চিনি তো, এই যে এতটুক
হ্যাঁ ওইটারে না দি দীপু ইয়া ওই রনি, এটারে তো না দেখলে আমার ভাল লাগে না, বুঝছো?
রনি। হ্যাঁ হ্যাঁ চিনছি তো। তা চলো দেখ ওদিক দিয়ে ঘুরি, ওদিক দিয়ে ঘুরি দে ওরে পাবানে।
এটারে আমি ভালোবাসি।
চলো চলো চলো, ওরে আজকে খুঁজতে তোমার দেখাইনি লোক।
হ্যাঁ
বুঝতো মনে কর যে হনকার যে দিনকাল বুঝছস কি কি কমো, কোন জায়গায় বয়া শান্তি নাই, মনে কর খায়া শান্তি নাই, ঘুম পাড়া শান্তি নাই, খালি গেম জামা।
এ বান্ধবী, এ দুইটারে দেখছো আমরা খুঁজা খুঁজা।
হ্যাঁ কও। ওই যে আমি কত অরণ হইছি, এই যে তোমার বন্ধুরে পাইছি আমি, এই যে পাইছি, এই যে আস্তে আস্তে দেখো না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটারে ভালোবাসি।
সত্যি
হ্যাঁ
হ্যাঁ কে কে এগুলা কি কোন আপনি আপনি আপনি
আল্লাহ,
হ্যাঁ,
আপনি আমার ভালোবাসেন কে?
কে আমার বোন তোমার অনেক ভালোবাসে, বান্ধবী অনেক ভালো, তুমি বোঝো না।
আরে পাগল কি কয় না কয়, আমি ভালোবাসলি তোমার ভালোবাসবো।
হ্যাঁ কে তুমি আমার ভালোবাসো? সরো।
ভালোবাসি আমি। আরে কি কষ্ট হয়ে গেছে তোকে,
ইস
তা আবার কি কয়?
একবারে একবার গলা মধ্যে টিভিতে মেরে লাম। তুই কি আমি ঠিক মেরে লাম।
এই হনো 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 হনো, এই হনো হনো, তুমি থামো থামো, হনো আমি একটা কথা কই, অল্পতে কথা বোঝো। আমার বান্ধবী ভালোবাসা লরে, আর আমি ভালোবাসি হলো তোমার। এই এখন হনো এর মারামারি করে যে জিতবে হ্যাঁ হলো আমার স্বামী হইবে, আমি হারে বিয়া করবো।
ঠিক আছে সত্যি কথা তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি, যে জিতবে না তোরা মারামারি করো তোমরা।
এই চল এই এই এই
আবার চলো দিয়ে আমরা যাই, কি ওরা মারামারি করে করো।
আরে বাবা মুসি,
আরে বাবা,
এই আমি দিচ্ছি, আরে এই আমি দিচ্ছি, আরে দিচ্ছি।
আমি
এই গেল কোনে? এই ছেড়ে দিলে গেল কোনে? গাছের নিচে মনে পড়েছে নাই, গেল কোনে গেলি?
না গাছে নিছে নাই।
ওই যে যাইতেছে, দৌড়তেছে। এই এই
আফা শোনো, দুই পাগলার তো ঝগড়া লাগিয়ে রেখে এলাম, আর দুই পাগলা যে কি করতেছে এটা তো জানি না।
হুম,
এক মানে মারামারি করতেছে ওরা, ভালো হইছে।
মারামারি করে হোক গা, ফাটাফাটি হয়ে যাক। দাও না, আমি যেটারে ভালোবাসি এটা।
হ্যাঁ পাড়াপাড়ি একটা মারামারি একটা বালাতে শুরু করছেন।
এই আল্লাহ রে, আইয়া হাত গো।
আমরা বন্ধু বান্ধব মনে করেন দ্বন্দ্ব বাজার দিতে আমরা রায় বসেন।
হ্যাঁ কি দ্বন্দ্ব বাঁধাইছি আপনার সাথে আমরা?
আমি
হ্যাঁ
এই যে দেন, যাকার মানুষের লাগে বেমানি করবেন না।
হুম, কি বেমানি করছে আপনার সাথে?
কথা কথা থেকে আপনি কথা দিয়েছেন যে যে মারামারি করে যেতে, হ্যাঁ হ্যাঁ আপনি বিয়ে করবেন, আপনি বিয়ে করবেন আমারে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এখন শোনো শোনো, ঠিক আছে তুমি যাচ্ছ, এটা তার আমি দেখি নাই, আফায়ও দেখে নাই।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এটার আর একটা শর্ত আছে তোমার।
কি শর্ত আবার?
আর একটা শর্ত কি কমাও?
কোন
আচ্ছা আচ্ছা সরো সরো, হ্যাঁ এদিক তাকাও, আমার দিকে তাকাও।
বাবা গো,
শোনো, তুমি যদি আমার দাঁড়ায় থেকে একটা চুমা দিতে পারো তাহলে আমি তোমার বিয়ে করবো।
হ্যাঁ চিন্তা করছ, চিন্তা করছো যে বেড়ি কি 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 কইলো কি? এই আমরা কি আক্কেল আক্কেল কেন আছে?
হুম,
হ্যাঁ
কি আর আক্কেল গান, তুমি আমার ভালোবাসতে পারো, চুমা দিতে পারবা না তুমি আমারে?
চিন্তা করছ, এই বেড়ি না যাই আপনি যে শর্ত দিয়েছেন এটা এটা কি কোনদিন সম্ভব? আমরা হ্যাঁ তাল গাছের মানে কথা নুসা, হ্যাঁ আমার এই সমাজে লাগলে না, আবার জন্ম না গো তিনবার করে
তাল গাছরে ভালোবাসতে পারো, চুমা দিতে পারো না? না
আর দোস্ত না এখন একটা কথা কই, এনে বসে বল। আহ ওরে মাগো, কেরে
এ সুমা দিতে আইছে আমার ভালোবাসা রে।
কেরে বন্ধ গেল কেন?
হ্যাঁ
বন্ধ হয়ে গেছে সারা তাসা বিপদের সময় বন্ধ মনে কর।
হুম এই শোনেন, আপনার আমার ভালোবাসা দরকার নাই, আমার আপনি থেকে আরো ভালো উঁচা লম্বা জামাই পামু, আপনি একদম যান, আপনার চুমা দেওয়া দরকার নাই, আপনি ছাড়েন আমারে।
এই যে শুনেন, এই যে শুনেন, এই যে আমার একটা কথা কই, কথাটা হচ্ছে কি,
হ্যাঁ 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 বলেন। দেখ সাফা কি শুরু করছে রাস্তাঘাটে, চুমা দিতে চুমাও দিতে না।
আমি তো দেখতেছি না।
হ্যাঁ
শুনেন না কথা কই, কথাটা হচ্ছে কি, শর্তটা বাদ দিয়ে অন্য একটা শর্ত দিন।
কি ভালোবাসে আমার।
এ।
না আমি আর সত্য চেঞ্জ করবো না, এইটাই থাকতেছে।
চিন্তা করছা কইছি
আফা দেখছো দি চুমাই দিতে পারবো না, তাহলে আমার কি সংসার করবো আমরা নিয়ে?
কি একটা ঝামেলা করলাম, এই বউ যদি আমি না ভাই বিষ খাতে মরুম।
হ্যাঁ হুম বিষ খান আরো কিছু খান আমার কি?
হ্যাঁ পাইছি, এক গেলে দুই পাচ্ছি। আবার শুনেছে একটা কথা কই, শুনেন কানে কানে একটা কথা কই শুনেন, আর কথাটা শুনেন না, কানে কানে এই যে আপনাকে বাচ্চা আগুন দোষে বুঝছেন কি?
হুম আর কি হমু?
এই রে তোমাকে এই রে দিদি, এই এক কেজি করো।
না।